ছাত্র রাজনীতিতে আসলে কি পরিবর্তন আপনি কামনা করেন?
দেখুন, আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিনিধি হিসেবে কিছু কথা বলা প্রয়োজন। আপনি জুলাই আগস্টের আন্দোলনে যদি আপনি দেখেন, সম্মুখভাগে একটি সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ছিল। সতেরো বছরের সংগ্রামী মানুষটা কিন্তু স্টেক নিতে চায়নি, এসে ওই ব্যানারের পিছনে অংশগ্রহণ করেছে। এটি একটি গুণগত পরিবর্তন যে আমি স্টেক দাবি না করে আমার সর্বোচ্চ শ্রম দিলাম, সর্বোচ্চ ডেডিকেশন দিলাম। তো এটি একটা বড় ধরনের পরিবর্তন বলে আমি মনে করি। ছাত্রদলের এখন যারা নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আমি এই জন্য সাধুবাদ জানাচ্ছি। একইভাবে ছাত্রদল যাদের দ্বারা পরিচালিত হয় তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এখন যে কথাটি বলা প্রয়োজন, মাহিন সরকারের সাথে আরও কিছু কথা যুক্ত করার প্রয়োজন। যাদেরকে নিয়ে কথা বলবো তারাও আমার স্নেহাস্পদ অনুজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতীর্থ সহযোদ্ধা হিসেবে মিছিল করার সুযোগ হয়েছে সবার সাথেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, শুধু মাহিন সরকার জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করছে এখানেই, আর ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না বা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বিষয়টি এখানে নয়। কিন্তু আপনি নিশ্চয়ই জানেন এনসিপির একটি নীতিমালা রয়েছে, ওনাদের যারা থানার নেতা হতে হবে এনসিপির, তাদের ন্যূনতম একটা বয়স নির্ধারণ করা হয়েছে। তো সেই বয়সটা হলো, আমি যতদূর মনে পড়ে আমার পঁয়ত্রিশের উপরে। তো সেইটা যদি হয়, জাতীয় নেতারা হলো পঁয়ত্রিশের নিচে, আর অধীনস্থ যারা থানা পর্যায়ের নেতা তারা ন্যূনতম পঁয়ত্রিশ, এরকমটা ন্যূনতম ধরা হয়েছে।
জি
তো জিনিসটা কন্ট্রাডিক্ট করে কিনা, জিনিসটা নিঃসন্দেহে কন্ট্রাডিক্ট করে। নতুন বন্দোবস্ততে এত কন্ট্রাডিকশন নিয়ে আসলে আমরা কি শিখব? যে কথাটি বলা প্রয়োজন, আমি যে কথাগুলো এখন পরিবর্তিত পরিস্থিতিতে বলবো সেই কথাগুলো আমার মিছিলের সতীর্থ সহযোদ্ধার বিরুদ্ধে যাচ্ছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা চেয়েছিলাম পরিবর্তিত পরিস্থিতিতে একটি অভিন্ন অভিন্ন সত্তা হোক বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ হই ফেসিবাদ ব্যতি রেখে। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো, আজকে আমাদের জনবল তৈরি করার জন্য আমরা ফেসিবাদের অংশ অংশীদারিত্ব এখানে নিশ্চিত করে ফেলতেছি। কারা কারা করছে এটা জাতীয় গণমাধ্যমগুলোতে স্পষ্ট হচ্ছে, সামাজিক মাধ্যমগুলোতে স্পষ্ট হচ্ছে। একইভাবে কেউ কেউ তার আবার গুপ্তচর গুপ্তচর বৃত্তিতে করতে গিয়ে একই ব্যক্তি দুই সংগঠনের নেতা ছিলেন। এখন তাকে আমি কোন রূপটা ধারণ আমরা আমরা গ্রহণ করব? পরিবর্তিত পরিস্থিতির রূপটা গ্রহণ করব নাকি আগে তাদের প্রিভিয়াস রূপটা গ্রহণ করব? এগুলো অনেক প্রশ্ন কিন্তু অ্যারাইজ হয়েছে, যেটাগুলো খুবই কঠিন। হ্যাঁ, আমি মনে করি এই ডাকসুকে কেন্দ্র করেই আমরা যেটা রাশেদ ইতিমধ্যে বললেন, কাদা ছোড়াছুড়ি না করে আমাদের একটা আত্ম উপলব্ধি হওয়া উচিত।
জি
আমাদের জুলাই আগস্টের যে অভ্যুত্থানের যে চেতনা ছিল, সেই চেতনা ভুলুণ্ঠিত হতে যাচ্ছে কিনা, গেলে কারা কারা এর অন্তরায়, এজন্য আমরা অন্তরায় সৃষ্টি করছি আগামীর বাংলাদেশের সঠিক বাংলাদেশের পথে, সেটি কিন্তু একসময় জাতি আবার স্পষ্ট করে ফেলবে। সুতরাং সবার আগে বাংলাদেশ এই নীতিকে ধারণ করে আমরা যাতে করে জুলাই আগস্টের চিন্তা চেতনাকে ধারণ করে এ ধরনের সহযোদ্ধাদের প্রতি কাদা ছোড়াছুড়ি না করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্ত চর্চার যে কেন্দ্রটি সেটি আমরা বজায় রাখি। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যারা অনুষ্ঠিত করবেন সেই সকল শিক্ষক মণ্ডলী সহ যারা আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রয়েছেন সবার প্রতি আমার আহ্বান থাকবে, এই ফেসিবাদ ব্যতি রেখে সবার অংশগ্রহণ নিশ্চিত করা যেতে পারে, কিন্তু অবশ্যই সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে।
জি, সেটি যে সব ক্ষেত্রেই, জাতীয় রাজনীতি ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ক্ষেত্রে, সব জায়গায় সবার জন্য সমান অধিকার, এটি গণতন্ত্রের সৌন্দর্য।